সালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন যোদ্ধারা, তোমরা এখন অ্যাডমিশনের পুরোদমে প্রস্তুতি শুরু করেছো। এখন তোমাদের অনেক চিন্তার আবির্ভাব হচ্ছে, তোমরা কিভাবে প্রিপারেশন নিবা, কিভাবে সম্পূর্ণ একটা ব্রড একটা সিলেবাস শেষ করবা এবং সেগুলো বারবার রিভাইজ দিবা। তো প্রথমে অনেকে ভুল করে থাকে, একবারে শেষ করার টার্গেট নেয় অল্প সময়ের মধ্যে। এটা কিন্তু একটা ভুল ধারণা এবং ভুল মেথড। চেষ্টা করবা প্রথমে, অর্থাৎ তোমরা যেখানে কোচিং করতেছো অথবা প্রাইভেট পড়তেছো, যেগুলো পড়া দিচ্ছে প্রত্যেক দিন টপিক ওয়াইজ ধরে ধরে শেষ করা। অর্থাৎ একবারে সম্পূর্ণ শেষ না করে আস্তে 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 শেষ করার চেষ্টা করা, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে টপিক ওয়াইজ পড়াশোনা করা। তাহলে তোমার প্রিপারেশনটা গোছানো হবে এবং নিজের মধ্যে কনফিডেন্ট পাবা। আর তুমি যদি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকো যে সম্পূর্ণটা শেষ করবা কি অর্ধেক করবা, এক্ষেত্রে তোমার এই সময়টা নষ্ট হয়ে যেতে পারে। সো চেষ্টা করবা স্টেপ বাই স্টেপ ক্লাসে যেভাবে পড়াশোনা, মানে তোমাদের স্যাররা যেভাবে পড়াশোনা দিচ্ছে সেভাবে পড়াশোনা করা, তাহলে কনফিডেন্ট পাওয়া, পরীক্ষা ভালো হবে এবং আলটিমেটলি তোমার প্রিপারেশনটা একটা গোছানো প্রিপারেশনে পরিণত হবে। আর প্রথমে একটা কাজ করবা, সেটা হলো কোশ্চিন অ্যানালাইসিস করবা। অর্থাৎ অ্যাডমিশন শুরুর প্রথমের দিকেই তোমার 2 থেকে 3টে ইউনিভার্সিটি অথবা যে কয়টা ইউনিভার্সিটিতে তুমি পরীক্ষা দিতে চাও, রাজশাহী, চট্টগ্রাম, ঢাকা ইউনিভার্সিটি সহ যেগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে চাও সেগুলো ইউনিভার্সিটির কোশ্চিন ব্যাংক নিয়ে অ্যানালাইসিস করবা। করে যেগুলো টপিক থেকে কোশ্চিন বিগত বছরগুলোতে এসেছে সেই টপিক ওয়াইজ পড়াশোনা করলে তোমার প্রিপারেশনটা আরো গোছানো হবে এবং এই কোশ্চিন অ্যানালাইসিস তোমাকে দেখিয়ে দিবে কিভাবে তোমরা কোন টপিক থেকে কিভাবে পড়বা আর কোন টপিক থেকে কোশ্চিনগুলো আসে। সো এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর তোমাদের যদি অ্যাডমিশন নিয়ে কোনো কোশ্চিন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।